টেকনাফ স্থলবন্দর পুরো বন্দর পড়ে আছে ফাঁকা, মাঠে নেই কোনো পণ্য মজুত। নাফ নদীর জেটিতেও নেই পণ্য বোঝাই ট্রলার কিংবা জাহাজ, নেই ব্যবসায়ীদের আনাগোনা। তালাবদ্ধ গোডাউনের সব দরজা। টানা ৪ মাস ধরে বন্ধ মিয়ানমারে পণ্য আমদানি রপ্তানি। ব্যবসায়ীদের দাবি, মিয়ানমারের রপ্তানির জন্য মজুত করা কোটি কোটি টাকার সিমেন্ট ও আলু নষ্ট হয়ে গেছে। কী কারণে সীমান্ত বাণিজ্য বন্ধ হলো কিছুই জানেন না তারা। আর্থিক ক্ষতির মুখে পড়েছেন শতাধিক আমদানি রপ্তানিকারক।
আমাদের কিছু মালামাল এখানে পেন্ডিং ছিল, আপনার আলু ছিল প্রায় 14-15 গাড়ি, সেগুলো এখন বর্তমানে পৌঁছে গেছে।
সিমেন্ট আছে, আলু আছে, আরও খাদ্য জাতীয় কিছু আইটেম আছে আমাদের, ওগুলো প্রায় একদম নষ্ট হয়ে গেছে। অর্ধ কোটি টাকার উপরে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
মায়ানমার আমাদের সাপ্লায়ার আমাদেরকে বিভিন্ন পয়েন্ট থেকে মালামাল পাঠাইতো, কিন্তু বর্তমানে 4-5 মাস আগে থেকে আমাদের কিন্তু কোনো পয়েন্ট থেকে আমাদের কোনো মালামাল আসতেছে না, যার কারণে এখানে আমদানি রপ্তানিকারক এখন প্রচুর ক্ষতির সম্মুখীন।
টেকনাফ স্থলবন্দরের সামনে রয়েছে ২০টির বেশি দোকান, যেখানে সবসময় সরগরম থাকত বন্দর শ্রমিকদের হাঁক ডাকে। কিন্তু এখন বন্ধ রয়েছে অনেক দোকান। ৪ মাস বন্দরের কার্যক্রম বন্ধের কারণে আয়ের পথ বন্ধ ১,৫০০ শ্রমিকের।
বন্দরে ১,৫০০ মতো শ্রমিক আছে। আজকে ৫-৬ মাস ধরে আমাদের এখানে বন্ধ হওয়ার কারণে আমাদের শ্রমিকগুলা, মাঝিগুলা সব বেকার বেকার, এদের পরিবার নিয়ে এরা খুব কষ্টে আছে।
টেকনাফ বন্দরে ২২-২৩ অর্থ বছরে ৬৪০ কোটি টাকা, ২৩-২৪ অর্থ বছরে ৪০৪ কোটি টাকা ও ২৪-২৫ অর্থ বছরে ১১০ কোটি টাকা রাজস্ব আদায় হয়। কিন্তু গেল ৪ মাসে পায়নি কোনো রাজস্ব। বন্ধের কারণ সম্পর্কেও জানেন না রাজস্ব কর্মকর্তা।
বন্ধের কারণ যে কি, এটা আমাদের কাছে সঠিক কোনো তথ্য নাই। আমরা এটা মূলত আমদানি রপ্তানিকারক এরাই বলতে পারবে, আমাদের কাছে সঠিক আসলেই কোনো তথ্য নাই।
কক্সবাজার চেম্বার অব কমার্স মনে করছে, আলোচনার মাধ্যমে এ সমস্যার সমাধান হতে পারে।
বিদেশি যেসব আমরা অর্থ উপার্জন করি বিভিন্ন দেশ থেকে, ওইটা একটা বড় ধরনের একটা মাধ্যম। এটা যদি কোনো ধরনের মেকানিজম ডেভেলপ করা যায়, তাহলে হয়তো ব্যবসায়ীরও বাঁচবে, দেশের পণ্যগুলো রপ্তানি হতে পারে স্থলবন্দরের মাধ্যমে।
সীমান্তে চোরাচালান নিরুৎসাহিত করতে ১৯৯৫ সালে বাংলাদেশ মিয়ানমারের মধ্যে সীমান্ত বাণিজ্য চালু হয়। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।